বিশ্বাস আছে। মুসলমান হইয়া সঠিক তওরাতের উপর আমাদের বিশ্বাস কেমন আছে, সঠিক ইনজিলের প্রতি আমাদের বিশ্বাস আছে, কোরআনের প্রতি বিশ্বাস আছে। পক্ষান্তরে ইহুদি এক পেশে নীতি অবলম্বন করেছে, খ্রিস্টান এক পেশে নীতি অবলম্বন করেছে, অথচ তাদের তওরাত কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর সত্যতার কথা বর্ণনা করা হয়েছে, তারপরেও তারা তারা মানতেছে না। তাহলে বোঝা যাইতেছে তাদের যে আসমানি কিতাব আছে তারা সেই আসমানি কিতাবও মানতেছে না, একমাত্র মৌলবাদী নীতির কারণে, জঙ্গিবাদী নীতির কারণে। অতএব বাংলাদেশের মধ্যে যদি মৌলবাদী নীতি কাউকে বলতে হয়, যদি কাউকে মৌলবাদী জঙ্গিবাদী নীতিতে বিশ্বাসী বলতে হয়, তাহলে খ্রিস্টান বিজাতীয় যারা আছে, ইহুদি যারা আছে, তারাই একমাত্র জঙ্গি গোষ্ঠী, তারাই একমাত্র মৌলবাদী দল। আর এর ফল দাঁড়াইতেছে ফিলিস্তিনের অসহায় নারী পুরুষ শিশুর উপর তারা গুলি চালাইতেছে, ঠিক কিনা জোরে বলেন? তাহলে আজকে থেকে আমরা চাইবো বাংলাদেশের মধ্যে কেউ কোনোদিন মুসলমানদের ব্যাপারে মৌলবাদী শব্দ উচ্চারণ করতে পারবে না। যদি মৌলবাদী বলতে হয় তাহলে আজকে থেকে আমরা বুঝলাম মৌলবাদীর নাম হইতেছে ইহুদি। আজকে থেকে আমরা বুঝলাম মৌলবাদী দল হচ্ছে যারা সেই নেতানিয়াহু যে অবুঝ শিশুর উপরে, নিরস্ত্র মানুষদের উপরে আক্রমণ চালাইতেছে, তারাই একমাত্র মৌলবী আর মৌলবাদী। আর আমরা হচ্ছি উদার নীতিতে বিশ্বাসী। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, এমন উদার নীতির ধর্ম পাইয়া খুশি না বেজার? কিন্তু আফসোস হচ্ছে একটা জায়গায়, আমরা আমাদের যে নীতি আছে নীতি থেকে সরে দাঁড়াই, আমাদের যে বিধিবিধান রয়েছে সেখান থেকে সরে দাঁড়াই। গত কয়েকদিন আগের কথা, আল্লামা মুফতি মোহাম্মদ তকি উসমানী দামাত বারাকাতুহুম তার একটা গল্প শোনা গেছে। বলতেছেন পাকিস্তান থেকে আমেরিকাতে চলে গেছেন কেউ, একটা খ্রিস্টান মানুষ, এই খ্রিস্টান মানুষের কাছে বলতেছেন সেই লোক টাকা পায়, আমি ভুল বলেছি, বাংলাদেশে, বাংলাদেশ থেকে সেখানে গেছে, এই লোক বাংলাদেশে মুসলিম যে ব্যক্তি আছে তার টাকা দিচ্ছিল না। টাকা যখন দেয় নাই তখন কোনোভাবে যখন লন্ডনে চলে গেছে, সেই লন্ডনে চলে যাওয়ার পরে সেখানে গিয়ে তাকে আবার ধরার পরে সে টাকা উদ্ধার করতে পারতেছে না। শেষমেশ কি যেন হইল, হঠাৎ করে একদিন তাকে পাইল, তিনি তখনও বলতেছেন টাকা দিবেন না। একটু পরে দেখতেছেন কেউ তার সাথে কথা বলছে, কথা বলার সঙ্গে সঙ্গে তিনি দৌড়ে আসছেন আর বলতেছেন ভাই তোমার টাকা নিয়ে যাও। উনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কারণটা কি, এতদিন পর্যন্ত চেষ্টা করে টাকা উদ্ধার করতে পারলাম না, আর আজকে তুমি স্বাভাবিকভাবে এত কি তিনি বললেন আর বলার সাথে সাথে টাকা দিয়ে দিচ্ছ। ওই ব্যক্তিকে বললেন আপনি তাকে কি বললেন? সেই লোক বলছে আমি তো তেমন বেশি কিছু বলে না, একটা কথা বলছি। আমি বলছি এই তুমি তো খ্রিস্টান, আমাদের ধর্মের মধ্যে তো এমনটা আছে যে খ্রিস্টান যারা ধর্মে বিশ্বাস করে তারা অন্যের হক মাইরা খায় না, তুমি তো মুসলমান হয়ে গেছো। নাউজুবিল্লাহ বলেন। এই নীতি মুসলমানের না খ্রিস্টানের?
আমাদের বিশ্বাস মাইরা না খাওয়ার যে মতবাদ, এটা মুসলমানের নীতি, ঠিক কিনা বলেন? মুসলমান বিশ্বাস করে একটা টাকার জন্য নয়, একটা খেজুরের জন্য। যেই গল্প আমরা বারবার শুনেছি, অনেক চড়াই উতরাই পার করে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে একটা খেজুরের দাবি ছুটাইবার জন্য গিয়েছিল, ঠিক কিনা বলেন? মুসলমান আজকে সেই অধিকার থেকে, সেই নীতি থেকে একপেশে নীতিতে চলে আসছে। আর যত বিজাতীয় মতবাদ আছে এগুলি আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে চলে আসছে, এগুলিকেও সংস্কার করতে হবে। আজকের বাস্তবতা সংস্কারের প্রশ্নে এক নম্বর সংস্কার আনতে হবে। আমাদের নামাজ যথাসময়ে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমি মনে করি এই নামাজের মাধ্যমে বাকি সবকিছু ঠিক হয়ে যেতে পারে। অতএব ওয়াদা হয়ে যাক, নামাজ ছাড়বো না। কে কে রাজি আছেন? আল্লাহ হাতগুলিকে কবুল আর মঞ্জুর করুন, সবাই বলে আমিন। ধৈর্য ধরে শেষ পর্যায়ে শেষ পর্যন্ত আল্লাহর বাণী আলোচনা শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ। ধন্যবাদ সকলকে। যা কিছু বললাম সব কয়টা কথা বোঝা মানা আমলের তৌফিক দান করুক। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ। দোয়া করুন।